হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। Anjana Creation-এ তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। বেজে গেছে এখন 9:41। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। আজকে আমি সকাল থেকে বিছানা থেকে উঠতে পারিনি, কাল রাত থেকে শরীরটা আমার প্রচণ্ডই খারাপ। তো এগুলো তো কাউকে বলার নয়, বোঝানোর নয়। কালকে রাতে যখন খাওয়া দাওয়া করেছি, তারপরে হঠাৎ করে মাথা ব্যথা করে হাত পা ঠান্ডা হয়ে গেল। সেই থেকে যা খেয়েছি সব উপর দিকে উঠছে, মানে ভীষণ পাগলের মতো অবস্থা শরীর। তো যাই হোক, এখন অব্দি শুয়ে আছি। সবাই মোটামুটি উঠে পড়েছে, সবাই আজকে একটু দেরি করে উঠেছে, কারণ আমার জন্য কালকে রাতে কারো ঘুম হয়নি। তো এখন ভাত হচ্ছে মনে হয়, আমি উঠতে পারছি না, যখন উঠবো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো।
তো দেখো, তোমাদের একটা জিনিস দেখাই, একটা লেহেঙ্গা দেখাই। এটা হচ্ছে কাকিমা পাঠিয়েছে মামবুড়ির জন্য। তো লেহেঙ্গাটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টসে জানিও। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, কত সুন্দর দেখতে দেখো লেহেঙ্গাটা। তো আমার সোনামাকে এটা দিয়েছে কাকিমা, দেবশ্রী আর অঙ্কিতার হাত দিয়ে পাঠিয়েছে। তারপরে দেখো এখানে মামবুড়ি ভাত বাড়ছে ওর বাবার জন্য, বেগুন ভাজা, ডিমের অমলেট আর ডাল দিয়ে টিফিন দেবে। ওর বাবা খেতে বসে গেছে, তখন বেগুন ভাজা হয়নি, তো শুধু ডাল দিয়ে ওর বাবা খেয়ে নিল। তো আমি ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করে ফ্রেশ হয়ে আগে খেতে বসে গেছি। দেখো
10:36 বাজে বন্ধুরা, তো খেতে বসেছি। আজকে ডাল আর বেগুন ভাজা হয়েছে। তো আমি এই একটু পেঁয়াজ নিয়েছি, বেগুন ভাজা দিয়ে ভাত খাচ্ছি। কালকের ভাতটা গরম করা হয়েছে।
তারপরে আমি রেস্ট করে নিয়ে ঘর দুয়ারগুলো একটু গুছিয়ে নিলাম। দেখো আমার মোটামুটি সব গোছানো হয়ে গেছে। আজকে রান্না হচ্ছে দুপুরের ডাল আর হচ্ছে ভাত হয়ে গেছে, গরম গরম ভাত করেছি কেন কালকের ভাত সবাই খেয়েছে, আর পেঁয়াজি হয়েছে। তো সব কিছু বসিয়ে দিয়ে একটু ছাদে এলাম রোদে। তো দেখো আমাদের একটা লাউ গাছ হয়েছে, ছোট্ট একটা লাউ গাছ, সেই লাউ গাছে দুটো লাউ ধরেছে। তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। তারপর দুপুরে খাওয়া দাওয়া করলাম।
তো বন্ধুরা, গরম গরম ভাত আর পেঁয়াজি আজকে
আজকের মধ্যে ক্যান্সেল করে দিলে পুরো টাকা রিটার্ন পেয়ে যাবে।
ক্যান্সেল করতে হবে না। আর দিও না, দিও না, দিও, ডাল আর নেবো না, তুমি নাও।
ঠিক আছে তো?
তো বন্ধুরা, খাওয়া দাওয়া করে এসে একটু শুলাম। শরীরটা তো একদমই আজকে ভালো যাচ্ছে না, গা হাত পা খুব ঝিমঝিম করছে, তো একদমই ভালো লাগছে না শরীরটা আমার। মেয়ে রেডি হচ্ছে, নাচের ক্লাস আছে 4টে থেকে, 3:15 বাজে এখন। রেডি হবে, চুলটা বাঁধবে, 3:45 বেরোবো, আমাকেই যেতে হবে নিয়ে। জানি না কেন গা ঝিমঝিম করলে আমার খুব ভয় করে, কিন্তু কি হচ্ছে বুঝতে পারছি না। ঘুমটাও হলো না আজকে, সব কিছু বেনিয়ম হয়ে গেছে, যেহেতু দেরিতে ঘুম থেকে ওঠা হয়েছে। 9টার সময় আজকে ঘুম ভেঙেছে, যেহেতু কালকে সারাটা রাত ঘুমোতে পারিনি, এরকমই গা ঝিমঝিম করছিল।
গাটা একটু গরম গরমও হয়েছে। যাই হোক, চলো যাওয়ার সময় তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। চলো বেরোচ্ছি মেয়ে নাচের ক্লাসে। মামা 4টে বাজে পুরো। টোটো চলে গেলে হয়ে যেত, কি করবো, হেঁটে আর ইচ্ছা করছে না, পা এগোচ্ছে না আমার। তো চলো বন্ধুরা, ও হেঁটেই চলে যাচ্ছি আমরা, অল্প একটু রাস্তা, হাঁটলে নিজের শরীরটা ভালো থাকবে। চলো হেঁটেই যাই। হলো কি
আলু আলু করে পাগল হয়ে যাচ্ছে।
তো বন্ধুরা দেখো নাচের ক্লাস থেকে এসেছি, ফোনটা সুইচ অফ ছিল, তো চার্জ দিয়ে এই দেখো এখন মেয়ে আটা মাখছে, একটু ভাত আছে, ভাতটা গরম করবো জাস্ট।
আরে বেটার মাথা তুই দিস না, ওইভাবে নিবি না।
এই দেখো আমার সোনামা আটা মাখছে। আর এখানে আজকে রাতে কি হচ্ছে বলো তো, এই যে বেগুন পোড়া হচ্ছে, এই দেখো কিছু নেই খাওয়ার, রাতের বেলা, তাই একটু বেগুন পোড়া হচ্ছে, রুটি দিয়ে খাওয়া যাবে সেই কারণে। আর এখানে হচ্ছে শিম চচ্চড়ি, তো সিমের সাথে আলু টালু কিছু নেই, ঠিক আছে। আমি আলু আনতে ভুলে গেছি, তাই মা আলু আলু করে চিৎকার করছে, তুই আলু কেন আনিসনি, আলু সেদ্ধ ভাত খেতাম। পুরো ভুলে গেছি। মেয়েকে নাচের ক্লাস থেকে বেরিয়ে আমার এত কানে যন্ত্রণা করছে, মানে আমি কোথাও দাঁড়াইনি, চলে এসেছি, এখানে দেখলাম আলু নেই। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এখন বাজে 8:01, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ যেন সবসময় পাশে থেকো, ভালো থেকো সবাই। টাটা, গুড নাইট সকলকে, জয় গোপাল। দেখো কি হাসছে, দেখো যতই অসুস্থ থাকি যাই থাকুক না কেন, সন্তানরা যদি ভালো থাকে না, এর থেকে ভালো কিছু আর কিছু হয় না। ছেলে মেয়ে হাজবেন্ড সবাই যদি ভালো থাকে, খুব ভালো থাকে। তো চলো ভালো থেকো তোমরা সবাই, জয় গোপাল, গুড নাইট, টাটা।